তো বর্তমান বাংলাদেশের খারাপ পরিবেশ ফেরেশতারা বোঝার আগেই চলে যায়। ধরে কোন কথা ঠিক কি না? কিন্তু আমরা বুঝতেছি অবস্থা কি ভাই। এই পরিবেশে সুন্দর আমল করা যাবে না। সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ তৈরি করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি গঠন করতে চাই সুন্দর একটা রাষ্ট্র লাগবে। আর সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই তাহলে বর্তমান বস্তা বসা আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। আল্লাহ কোরআনে বললেন, আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে তখন মুসলমানেরা এমন ভালো নেতা দেখতে পাবে। ভালো নেতা যদি আমরা দেখতে চাই, বর্তমান বাংলাদেশের আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? নেতার খবর শুনলেন, এখন একজন কর্মীর খবর শুনি তো। কর্মী হযরত ওমর অর্ধ পৃথিবীর নেতা হইয়া ছদ্মবেশে কোরআনের একজন কর্মীকে দেখার জন্য ঘুরতেছেন। নেতা যদি ভালো হয় কর্মী কেমন হবে? নেতা ভালো হলে চামচাও ভালো হবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমাদের নেতা খারাপ, চামচাও খারাপ। এক মেয়ে মানুষ দশ কেজি ভিজিয়ে কাটে লেখা আছে দশ কেজি চাউল, এক বালতিত করে মাপা দিছে, ওই লাফা দেখে আট শেয়ার, আট শেয়ার। ওই এসে চেয়ারম্যানকে সাহস করে বলে, চেয়ারম্যান সাহেব লেখা আছে দশ কেজি, আপনার মাপে হচ্ছে আট শেয়ার। চেয়ারম্যান বলতেছে নাম কেটে দে। তখন মেয়েটা কান্তি স্যার বলতেছে যা দিচ্ছেন দেন, নাম কাটেন নাম কাটেন। চেয়ারম্যান বলে পাগলি, তোর দুই কেজি মেরাই তো আমি চামচা ফেলি, আমার পাশে চামচাগুলো ঘরে, এগুলো কি আমার টাকা? জনগণের টাকা মেরাই তো চলে। খুবই ভালো, খুবই ভালো। আল্লাহ কাছে তুই ভালো জায়গা গেছিলি তো, তাহলে আসে আর যায়, আসে আর যায়, এই জন্য বুঝবার পারতেছে না। আমি ছোটবেলায় একটা বাতি জ্বালাছিলাম, বাতি আগুনের বাতি বোঝেন না, জ্বলে আঙ্গুল লেখে এই পারলে আগুনে ভেজে দেয়, এই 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 আগুন আমার হাতত লাগে না, কারণ আগুনের তাপ লাগার আগে আমার হাত পার হয়ে যায়। তো বর্তমান বাংলাদেশের খারাপ পরিবেশ ফেরেশতারা বোঝার আগেই চলে যায়। ধরে কোন কথা ঠিক কি না? কিন্তু আমরা বুঝতেছি অবস্থা কি ভাই।
এই পরিবেশে সুন্দর আমল করা যাবে না। সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ তৈরি করতে গেলে সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি গঠন করতে চাই, সুন্দর একটা রাষ্ট্র লাগবে। আর সুন্দর একটা রাষ্ট্র যদি তৈরি করতে চাই, তাহলে বর্তমান বস্তা বসা আইন দেওয়া হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। আল্লাহ কোরআনে বললেন, আচ্ছা ওইখানে কি, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম, এই আয়াতটা খেয়াল করে শোনা লাগবে, বুঝলেন না? আপনার অর্থ বোঝেন বা না বোঝেন, শোনা লাগবে না। কিভাবে? ওয়াইজা কুরিয়াল কোরআনু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোন কারি কোরআন পড়তেছে, মানে কোরআন পড়তেছে, তখন তোমাদের কি বলে, চুপ থেকে শ্রবণ করা লাগবে। বলনেওয়ালা এবং শুননেওয়ালা উভয়ের উপরে আল্লাহ রহমত বর্ষিত হবে। তা তাহলে কথাবার্তা বলা যাবে তাই? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। এখন সুন্দর একটা রাষ্ট্র গঠন করতে গেলে সুন্দর একটা আইন লাগবে। আপনারা বলেন তো, আল্লাহর কোরআনের চাইতে সুন্দর কোন বিধান এই পৃথিবীতে আর আছে? যে কোরআনে আল্লাহ বলেছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আমার সঙ্গে তিনটা স্বীকারোক্তি দিবেন, কয়টা? এক নম্বর হলো, এই কোরআনে কোনো সন্দেহ, এই কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোঁজামিল। মাশাআল্লাহ। সেই কোরআনে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। যে মানুষটা পৃথিবীর সবচাইতে খারাপ মানুষ ছিল, যে মানুষটা খোলা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রাস্তা নিয়েছিল, সেই খারাপ মানুষটা এই কোরআনের পরশে পৃথিবীর সব চাইতে ভালো মানুষ হয়ে গেল।
আপনারা বলেন তো সেই মানুষের নাম কি? মাশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আমি হলাম ইসলামের প্রচারক, আর উমর হচ্ছে ইসলামের প্রসারক। আমি নবীর দ্বারা ইসলাম প্রচার হয়েছে, আর উমরের মাধ্যমে ইসলামের প্রসারতা লাভ করেছে। হয়তো উমর যখন দুনিয়া থেকে বিদায় নিছেন তখন বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ, কয়টা দেশ? ছিয়ানব্বইটা দেশের খলিফা ছিলেন। চিন্তা করছেন? তখন তার মাথার টুপি ছিল, মুখের দাড়ি ছিল, পরনে জুব্বা ছিল। অনেকে মনে করে টুপি দাড়ি জুব্বা লিয়ে এরা, আমাকে একজন বলে হুজুর এত বড় জুব্বা লিয়ে পেশাব করবার যান সমস্যা হয় না। আমি বললাম কেমনে ভাই? বলে বলে এদিকে ধরে এদিকে যদি ফট করে পড়ে পড়ে যায় দিকে, মানে বোঝাচ্ছে যে আমার জুব্বা সামাল করাই কঠিন। তাহলে টুপি দাড়ি জুব্বা নিয়ে উমরের মতন মানুষ বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ যদি কন্ট্রোল করতে পারে, এটা উমর করে নাই, করেছে আমার আল্লাহর কোরআন। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে সেই কোরআনের জন্য আমাদের ভিক্ষা করা লাগে। প্রাইমারির জন্য কোনোদিন ভিক্ষা করা লাগলো না। একতলা প্রাইমারি সরকার তিনতলা বানা দিল। বাচ্চা কাচ্চা কোনোদিন অজু করাও শিখলো না, খাড়া হয়ে পেশাব করে, পেশাব দিয়ে চল্লিশ লেখে। আমার এলাকার এক ক্লাস টু এর ছেলে পেশাব দিয়ে চল্লিশ লেখছে। হ্যাঁ, খাড়ায় পেশাব করতেছে, আগে লিখছে চার, পরে দিলে শূন্য। আমি দেখি এই মারছে তো, দৌড়ে ধরে বললাম কে কোথায় পড়িস? কয় ক্লাস টু এ পড়িস। চাচা এ কাম কি করলি? নিয়ত করছি একশো লেখ না, আজকে পেশাব কম দেখে চল্লিশ লিখছি, যেদিন বেশি থাকবে একশো লাগবে। আমি বললাম কেমনে পেশাব করা লাগে তোর স্যার শিখাইনি, বসে থাকে পেশাব করা লাগে পাগল, দাঁড়িয়ে পেশাব করলে বিশাল ক্ষতি হয়। চাচা যে কি কন, প্রাইমারি পেশাবখানা যায় দিকে আমার স্যারই খাড়া হয়ে পেশাব করে, আর স্যারই বলে খাড়া হয়ে মারে, তাহলে বসবি কি জন্য? সেই শিক্ষার পিছনে হাজার হাজার কোটি টাকা খরচ হচ্ছে, যেরকম ঠিক কিনা? এটা কি মালোয়ানের দেশ? এটা হলো মুসলমানের বাংলাদেশ, ওলি আল্লাহর বাংলাদেশ। জোরে বলেন কথা ঠিক কিনা? এদেশে কোরআনকে এত অবমূল্যায়ন কেন করা হচ্ছে? এটা আমাদের জানার অধিকার আছে না নাই? আমরা যদি আবু জেহেলের মতন কোরআন শুনি তাহলে কোনো লাভ হবে না, বরং কোরআন বিজয়ের আন্দোলনের কর্মী হওয়া লাগবে। জোরে কোন কি হওয়া লাগবে?
কোরআনের নেতা কেমন? ছোট্ট একটা দৃষ্টান্ত দেই।
ছোট্ট একটা দৃষ্টান্ত দিই।
অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর জুমার দিনে মেম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন।
হযরত ওমর জুমার দিনে মেম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন,
খুতবা মানে বক্তব্য।
খুতবা মানে বক্তব্য।
এমন সময় মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না।
এমন সময় মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না।
ওমর ফারুক বললেন, কে ভাই, আমার কি উচ্চারণে ভুল হচ্ছে?
ওমর ফারুক বললেন, কে ভাই, আমার কি উচ্চারণে ভুল হচ্ছে?
আমার কি ওয়াজের মধ্যে কোনো দোষ আছে?
আমার কি ওয়াজের মধ্যে কোনো দোষ আছে?
বলেন না, আপনার খুতবাও ভালো, ওয়াজও ভালো, সুরও ভালো, কিন্তু হামাকর খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা গাউত দিয়ে খুতবা দিবেন।
বলেন না, আপনার খুতবাও ভালো, ওয়াজও ভালো, সুরও ভালো, কিন্তু খাটো পাঞ্জাবি লম্বা জুব্বা গাউন দিয়ে খুতবা দিবেন।
অর্ধ পৃথিবীর খলিফা নেতাকে বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরবেন।
অর্ধ পৃথিবীর খলিফা নেতাকে বলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরবেন, যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা আমরা শুনব।
যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা আমরা শুনবো না। হযরত ওমরের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, কেউ নাই ওমরের পক্ষে কথা বলার। এমন সময় ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ, ছেলেটার নাম হলো আব্দুল্লাহ। অর্ধ পৃথিবীর খলিফার ছেলে, ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। আর এখন প্রধানমন্ত্রীর বেটা কি? একটু মনোযোগ দিয়ে শুনবেন, ছয় লক্ষ হাদিসের হাফেজ, তিরিশ পারা কোরআনের হাফেজ। কারণ ওমর জানে, সন্তানকে যদি জান্নাতি বানাবার চাও তাহলে প্রাইমারি বাদ দিয়া মাদ্রাসায় ভর্তি করে দাও, মাদ্রাসার কোরআন তোমার সন্তানকে পবিত্র বানায়া দেবে। বাবার পাশে দাঁড়িয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার লম্বা জুব্বা, এ কারণে খুতবা বন্ধ। তোমরা তাকায় দেখো, তোমাদের পরনে খাটো পাঞ্জাবি হলেও নতুন, আর আমার পরনে পুরাতন। ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ, সবাই জুমার দিনে নতুন কাপড় পরছে, তুমি পুরাতন পরছো কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সবাই যখন ঘুমায় আছে, এমন সময় আমার বাবা চুপি চুপি আমার ঘরের দরজায় আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে ডাকতেছে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবা এক টুকরা কাপড় নিয়ে দাঁড়ায় আছে। আমি বললাম, বাবা, বাইতুল মাল থেকে আমাকে এক টুকরা নতুন কাপড় দিছে, আপনি আবার নতুন কাপড় নিয়ে আইছেন আমাকে দেওয়ার জন্যে। ওমর কান্দার বলে, পাগল ছেলে, দেওয়ার জন্যে নয়, নেওয়ার জন্যে।
দেওয়ার জন্য নয় রে বাবা, নেওয়ার জন্য। তুই বলতো আব্দুল্লাহ, এই ছোট পাঞ্জাবি গায়ে দিয়ে আমি যদি খুতবা দেই তাহলে দেখতে কেমন হবে? তুই যে নতুন কাপড়টুকু পাইছিস বাজান, ওই কাপড়টা তোর অসহায় বাপকে দান করে দে। আমি আব্দুল্লাহ গভীর রাত্রে আমার কাপড়টুকু বাবাকে দান করে দিলাম। আমার কাপড় বাবার কাপড় একত্র করে সারা রাত ধরে বাবা সেলাই করে লম্বা জুব্বা পরে তোমাদের সামনে খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহেবেরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়া যখন রাষ্ট্র চলবে তখন মুসলমানেরা এমন ভালো নেতা দেখতে পাবে। ভালো নেতা যদি আমরা দেখতে চাই, বর্তমান বাংলাদেশের আইন দিয়ে হবে না, আমার আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা? নেতার খবর শুনলেন, এখন একজন কর্মীর খবর শুনি তো। কর্মী হযরত ওমর অর্ধ পৃথিবীর নেতা হইয়া ছদ্মবেশে কোরআনের একজন কর্মীকে দেখার জন্য ঘুরতেছেন। নেতা যদি ভালো হয় কর্মী কেমন হবে? নেতা ভালো হলে চামচাও ভালো হবে। জোরে কোন কথা ঠিক কি না? আজকে আমাদের নেতা খারাপ, চামচাও খারাপ। এক মেয়ে মানুষ দশ কেজি ভিজিয়ে কাটে লেখা আছে দশ কেজি চাউল, এক বালতিত করে মাপা দিছে, ওই লাফা দেখে আট শেয়ার, আট শেয়ার। ওই এসে চেয়ারম্যানকে সাহস করে বলে, চেয়ারম্যান সাহেব লেখা আছে দশ কেজি, আপনার মাপে হচ্ছে আট শেয়ার। চেয়ারম্যান বলতেছে নাম কেটে দে। তখন মেয়েটা কান্তি স্যার বলতেছে যা দিচ্ছেন দেন, নাম কাটেন নাম কাটেন। চেয়ারম্যান বলে পাগলি, তোর দুই কেজি মেরাই তো আমি চামচা ফেলি, আমার পাশের চামচাগুলো ঘরে, এগুলো কি আমার টাকা? জনগণের টাকা মেরাই তো চলে।